নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে আমাদের রাজ্যের wbssc অতীত, বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যৎ কি হতে চলেছে সেই বিষয়টা নিয়ে আজ আমরা একটু আলোকপাত করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিস্তারিত ব্যাপারটা কিন্তু জানবেন। দেখুন, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো রাজনৈতিক ভিডিও নয়, এটা একটা সম্পূর্ণরূপে অরাজনৈতিক ভিডিও। কোনো রাজনৈতিক প্রচার বা কোনো বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য এটা কোনো বিজ্ঞাপন ভিডিও নয়। শুধুমাত্র সত্য ঘটনা তুলে ধরার জন্য এটি বানানো, রাজনৈতিক কোনো দলের সঙ্গে এর কোনো রকম যোগাযোগ কিন্তু নেই। আমার চ্যানেলে এই ধরনের কোনো ভিডিও আগেও পোস্ট হয়নি এবং ভবিষ্যতেও পোস্ট হবে কিনা আমি জানি না। শুধুমাত্র এই সময়ের মধ্যে যে একটা টলটামাল অবস্থা রাজ্যে চলছে, সেই সময়ের সাপেক্ষেই এই বিষয়টি সকলের জানা দরকার। কেননা wbssc সম্বন্ধে যারা এখন গ্র্যাজুয়েশন করছে, যারা এইচএস পাস করে, তাদের বাবা দাদা কেউ হয়তো এই পেশার সঙ্গে যুক্ত, তারা হয়তো প্রাইমারি বা হাই স্কুলের কোনো টিচার বা তাদের দাদু কেউ ছিলেন যারা টিচার ছিলেন, তাদের সকলেরই জন্য যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন আছে, যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন নষ্ট হয়ে গিয়েছে, সকলের জন্য এই তথ্যটা কিন্তু সকলের জানা দরকার। কেননা একটা বহুল সংখ্যক, একটা ব্যাপক সংখ্যক আমাদের যুব সমাজ এই সুবিধা থেকে এখন কিন্তু বর্তমানে সেখান থেকে বঞ্চিত হচ্ছে এবং ভবিষ্যতে কতদিন এটা চলবে সেটাও কিন্তু কেউ জানে না। তাই সেই স্বর্ণযুগের কথা সকলেরই জানা দরকার যে কিভাবে এই প্রসেসটা চালু হয়েছিল, কিভাবে সারা রাজ্য জুড়ে wbssc মাধ্যমে টিচার রিক্রুটমেন্ট হতো, সেই সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরা হবে। প্রথমেই যে কথাটা না বললেই নয়, বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন সরকার রাজ্যে এবং কেন্দ্রে এসেছে। কেন্দ্র সরকারের কথা আমরা কিন্তু ছেড়েই দিচ্ছি, যেহেতু রাজ্যের wbssc, তাই সকলকেই বলবো যে আমাদের রাজ্যের রাজনৈতিক দলগুলির সঙ্গে কিন্তু এই ভিডিওটার একটু যোগাযোগ থাকবেই। কেননা যে কোনো সরকারই নিত্য নতুন কিছু করে থাকে, তাই সকলকে জানিয়েই প্রথম থেকেই শুরু করছি। ঠিক বাম জামানায় উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত দীর্ঘ কুড়ি বছর শিক্ষক নিয়োগ হয়েছে স্কুলের ম্যানেজিং কমিটির মাধ্যমে। এর আগেও কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটির মাধ্যমেই স্কুল স্কুলের শিক্ষক নিয়োগ হতো। স্বাভাবিকভাবেই একটা কথা সকলেরই জেনে রাখা দরকার যে সেই সময় কম বেশি বেশিরভাগ সময় কিন্তু কমরেড ছাড়া, মানে যারা পার্টি করতেন তারা ছাড়া কিন্তু আর তেমন কারো ভাগ্যে শিখে ছেড়েনি। এই শিক্ষক হওয়ার সুযোগ কিন্তু সেরকমভাবে বেশি খুব বেশি জন কিন্তু পেয়ে পাননি। প্রচুর শিক্ষিত যুবক যুবতীর শিক্ষক হওয়ার স্বপ্ন কিন্তু সেইভাবে অঙ্কুরেই বিনষ্ট হয়েছে। কিন্তু পরিবর্তন আসলো কখন? সে পরিবর্তনটা আসলো উনিশশো সাতানব্বই সালের শেষের দিকে। কি পরিবর্তন আসলো চলুন দেখি।
দিনটা ছিল উনিশশো সাতানব্বই সালের পয়লা নভেম্বর। টিভির খবরে হঠাৎ করে শোনা গেল যে হাই স্কুলের লিখিত পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হবে এবার। সেজন্য স্কুল সার্ভিস কমিশন গঠিত হয়েছে। কয়েকটি করে জেলা নিয়ে মোট পাঁচটি আঞ্চলিক অফিস ও একটা কেন্দ্রীয় কার্যালয় গঠিত হয়েছে। এই wbssc প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর অরুণ কিরণ চক্রবর্তী। এর আগে শিক্ষক নিয়োগ হতো বিদ্যালয় পরিচালন সমিতির মাধ্যমে। এবার এসএসসি গঠনের পর স্নাতক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কলেজ পাশ করেই ছাত্রছাত্রীরা নতুন উদ্যমে নেমে পড়ত শিক্ষকতার চাকরি পাওয়ার আশায়। কেউ কোনো অভিজ্ঞ শিক্ষক বা অধ্যাপকের কাছে, কেউ বা কোনো গ্রুপ করে, কেউ বা কোনো নামকরা কোচিং সেন্টারে ব্যাপক উৎসাহ নিয়ে ভর্তি হতো। কেউ বা মাস্টার্স ডিগ্রি করতে করতেই চাকরি পেয়ে যেত। পরবর্তীকালে সেই সেই পার্সেন্টই কিন্তু দূর শিক্ষায় ডিগ্রি শেষ করতে নিতান্তই বাধ্য হতেন, কারণ পরের বছর আবার তাকে উচ্চতর স্কেলে পরীক্ষায় বসতে হবে বলে। তখন প্রতি বছর ঘটা করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হতো বছরের একটা নির্দিষ্ট সময়ে। বিএড এর ফল প্রকাশের পরেই এটা হতো, কারণ বিএড উত্তীর্ণরা তখন নম্বরটা যোগ করার একটা সুযোগ পেতেন। এবং আরেকটা ব্যাপার এখানে সংযোজন করা দরকার যে তখন যদি কেউ এক বছর পরীক্ষায় বসে নাও পেতেন তখন কিন্তু অতটা নিরাশ হতেন না। কেন? কেননা বছরের পর বছর কিন্তু এই পরীক্ষা দেওয়ার একটা সুযোগ তার কাছে ছিল। কয়েকটি নির্দিষ্ট ব্যাংকের কিছু শাখা থেকে পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম কিনতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, আবার তা পূরণ করে একদিন জমাও দিতে হতো। সে ছিল সত্যিই দুর্গাপুজোর ঠাকুর দেখার মতো এক বিশাল উৎসাহ। প্রতি বছর ফর্ম পূরণ, পরীক্ষা, ফল প্রকাশ, প্যানেল তৈরি, স্কুলে যোগদানের সময় লাগতো মোট চার থেকে ছয় মাস। এভাবে উনিশশো আটানব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত মোট এগারো বার পরীক্ষা ও নিয়োগ হয়েছে। এরপরেই ঠিক ঘটে ছন্দপতন। দু হাজার এগারো সালের তিরিশে ডিসেম্বর প্রথমবার নতুন পদ্ধতিতে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, কিন্তু পরীক্ষা হয় ঠিক সাত মাস পর দু হাজার বারো সালের উনত্রিশে জুলাই। পাঁচটি কেন্দ্রে বিভিন্ন ঝামেলার জন্য পুনরায় পরীক্ষা নেওয়া হয় দুই সেকেন্ড সেপ্টেম্বর। সেবারই প্রথমবার এনসিটির গাইডলাইন মেনে নব্বই নম্বরের টেট ও ষাট নম্বরের বিষয়ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। তখন এসএসসি চেয়ারম্যান পদে ছিলেন ডক্টর চিত্তরঞ্জন মণ্ডল। টেট পরীক্ষার ওএমআর সিটের প্রতিলিপি প্রত্যেক পরীক্ষার্থীকে দেওয়া হয়। টেট পরীক্ষার উত্তরপত্র ফলাফল প্রকাশিত হয় প্রায় চার মাস পর পয়লা ডিসেম্বর। তৎকালীন নিয়ম অনুযায়ী মোট পরীক্ষার্থীর সাতাশ পার্সেন্ট পরীক্ষার্থীর টেট উত্তীর্ণ হয় এবং শুধু তাদেরকে বিষয়ভিত্তিক পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয়। বিষয়ভিত্তিক পরীক্ষার ফল প্রকাশ করা হয় আরও আট মাস পর দু হাজার তেরো সালের ছয়ই আগস্ট। আগস্ট মাসে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করা হয় ও প্যানেল প্রকাশ করা হয় পঁচিশে সেপ্টেম্বর। মহামান্য আদালতের নির্দেশে দেড় বছরের বৈধ প্যানেল থেকে মোট আটটি কাউন্সেলিংয়ের মাধ্যমে দু হাজার পনেরো সালের মার্চ মাস পর্যন্ত মোট আঠাশ হাজার তিনশো বাইশ জন শিক্ষক নিয়োগ করা হয়, যাদের প্রত্যেকের প্রাপ্ত নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও ইন্টারভিউ নম্বর ইত্যাদি যাবতীয় তথ্য আদালতের নির্দেশে ওয়েবসাইটে প্রকাশ করা হয়।
তারপর দু হাজার চোদ্দ সালের জুন মাসে উচ্চ প্রাথমিকের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরীক্ষা নেওয়া হয় দু হাজার পনেরো সালের ষোলোই আগস্ট। লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয় দু হাজার ষোলো সালের চোদ্দই সেপ্টেম্বর। তারপর ইন্টারভিউ হয় দু হাজার উনিশ সালের চারই অক্টোবর। প্যানেল প্রকাশ করা হলেও তা আদালতের নির্দেশে বাতিল হয়। পরে ফের ইন্টারভিউ, প্যানেল প্রকাশ ও প্রথম পর্যায়ের কাউন্সিলিং সম্পন্ন হলেও এখনও নিয়োগপত্র ইস্যু করা হয়নি কারোর। এরপর দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হয়। তখন থেকেই রিজিয়ন তুলে কেন্দ্রীয়ভাবে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। পরীক্ষা নেওয়া হয় সাতাশে নভেম্বর ও চৌঠা ডিসেম্বর। পঞ্চান্ন নম্বরের বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা নেওয়া হয়, কিন্তু ওএমআর সিটের প্রতিলিপি দেওয়া হয় না। ফল প্রকাশ হয় দু হাজার আঠেরো সালের মার্চ মাসে। নিয়োগ করা হয় দু হাজার আঠেরো সালের সেপ্টেম্বর ও দু হাজার উনিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে। দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত সমস্ত নিয়োগ হয় কোর্টের তত্ত্বাবধানে। তারপর দু হাজার কুড়ি সালে হঠাৎ করে চলে আসে করোনা। তারপরও আজ থেকে আজ পর্যন্ত, তারপর থেকে আজ পর্যন্ত সকল এই ঘটনা কিন্তু সকলেরই জানা। ভুয়ো অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য শিক্ষক যাতে তাদের চাকরি ও সম্মান ফিরে পান, সেদিকেই কিন্তু রাজ্যের সকলের নজর পড়ে রয়েছে। প্রতি বছরের মতো দু হাজার তেইশ সালেও শেষবার পুজোর আগেই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, পরীক্ষা, লোকসভা ভোটের আগে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি, বিধানসভা ভোটের আগে এই সমস্ত বিজ্ঞাপন কিন্তু দেওয়া হয়। কিন্তু নিয়োগ কবে হবে তা কিন্তু কেউ জানে না, এরকম খবর প্রকাশিত হয়েছিল। অবশ্য কোনোবারেই পুজোর সাল বা বছর উল্লেখ করা থাকে না, সকলবারে প্রতিবারই বলা হয় পুজোর আগেই নিয়োগ হবে। এবার সেটা কোন পুজো সেটা কিন্তু কেউ আর বুঝতে পারে না। গত পাঁচই মে দু হাজার বাইশ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের বিদ্যালয়গুলিতে সহশিক্ষক ও প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির পূর্বাভাস প্রকাশিত হয়েছিল। বিস্তারিত তথ্য সহ বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশ করার কথা থাকলেও প্রায় দুই বছর অতিক্রান্ত হওয়ার পরেও বিস্তারিত বিজ্ঞপ্তি আজও প্রকাশ হয়নি। এছাড়াও গত পয়লা আগস্ট দু হাজার বাইশ মাননীয় শিক্ষামন্ত্রীর কাছ থেকে সেই বছরই পুজোর আগে একুশ হাজার ছশো চুরানব্বইটি শূন্য পদে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পুনরায় আশ্বাস মিলেছিল, কিন্তু সে আশ্বাস এখনো বাস্তবের আলো দেখেনি। শেষ সহশিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালের সাতাশে নভেম্বর ও চৌঠা ডিসেম্বর এবং প্রধান শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সালের সতেরোই ডিসেম্বর। এবার একটু চলুন দেখে নেওয়া যাক যে স্কুল সার্ভিস কমিশনের ইতিহাসে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের পরীক্ষার দিনক্ষণ এবং নিয়োগ কখন হয়েছিল। প্রথম পরীক্ষা যেটা হয়েছিল উনিশশো আটানব্বই সালের দশই মে, নিয়োগ হয়েছিল আট হাজার বাহাত্তর জনের। দ্বিতীয় পরীক্ষাটি হয়েছিল দু হাজার সালের ছাব্বিশে মার্চ এবং সেক্ষেত্রে নিয়োগ হয় প্রায় দশ হাজার নশো সাতাশি জনের। তৃতীয় পরীক্ষাটি হয় দু হাজার এক সালের চোদ্দই অক্টোবর থেকে তেইশে ডিসেম্বর পূর্বাঞ্চলে, নিয়োগ হয় বারো হাজার ছশো একচল্লিশটি পদে।
চতুর্থ এসএসসিটি হয় দু হাজার তিন সালে ষোলোই মার্চ, নিয়োগ হয় ন হাজার নশো আশি জনের। পঞ্চম এসএসসিটি হয় দু হাজার চার সালের আঠেরোই জুলাই, সেক্ষেত্রে নিয়োগ পান আট হাজার ছশো পঁচাশি জন। ষষ্ঠ এসএসসির মাধ্যমে দু হাজার পাঁচ সালে আঠেরোই ডিসেম্বর পরীক্ষা হয়ে নিয়োগ হয় চোদ্দ হাজার দুশো সাতষট্টি জনের। সপ্তম ক্ষেত্রে দু হাজার ছয় সালের দশই ডিসেম্বর পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয় কুড়ি হাজার আটশো সাতাশি জনের। অষ্টম এসএসসিটি হয় কুড়ি জানুয়ারি দু হাজার আট এবং নিয়োগ পান দশ হাজার নশো পঁচানব্বই জন। নবম এসএসসিটি একুশে ডিসেম্বর দু হাজার আট সালে সম্পন্ন হয় এবং নিয়োগ হয় বারো হাজার নশো একত্রিশ জনের। দশম এসএসসি দু হাজার নয় সালে তেরোই ডিসেম্বর এবং নিয়োগ পান তেরো হাজার ছশো সাতাত্তর জন। এগারোতম এসএসসিটা হয় দু হাজার দশ সালের দশই অক্টোবর, নিয়োগ পান এগারো হাজার সাতশো তেইশ জন। দ্বাদশতম এসএসসিটি হয় উনত্রিশে জুলাই এবং সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার বারো সালে, পাঁচটি কেন্দ্রে পরীক্ষা হয় টেট ও বিষয়, নিয়োগ পান আঠাশ হাজার তিনশো বাইশ জন। তেরোতম এসএসসিটা হয় ষোলোই আগস্ট দু হাজার পনেরো সালে উচ্চ প্রাথমিক টেট, এখনো কাউন্সিলিং হলে নিয়োগপত্র কিন্তু এখনো কেউ পাননি। চোদ্দোর ক এবং খ দুই ভাগে কিন্তু বিভক্ত করা হয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষাটা। দু হাজার ষোলো সালের সাতাশে নভেম্বর পরীক্ষা হয় নবম দশমের এবং চৌঠা ডিসেম্বর হয় একই বছরে একাদশ দ্বাদশে। দুটি নিয়োগই আপাতত কোর্টের রায়ে প্যানেল বাতিল হয়ে এখন কিন্তু অপেক্ষা করছে। দু হাজার এগারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ সালে এখনো পর্যন্ত কোনো পরীক্ষা কিন্তু নেওয়া হয়নি। দু হাজার সতেরো সালের চৌঠা জুলাই কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার পরীক্ষা নেওয়া হয়। দু হাজার সতেরো সালের সতেরোই ডিসেম্বর প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। ছাব্বিশে ফেব্রুয়ারি সেই একই বছর দু হাজার সতেরো সালে গ্রুপ সি পরীক্ষা এবং পাঁচই মার্চ গ্রুপ ডি পরীক্ষা নেওয়া হয় এবং এই দুটি আপাতত কোর্টের রায়ে প্যানেল বাতিল হয়ে এখন কিন্তু অপেক্ষা করছে পরবর্তী রায়ের জন্য। প্রাথমিক শিক্ষক নিয়োগে টেট পরীক্ষা নেওয়া হয় প্রথম যেটা দু হাজার তেরো সালের একত্রিশে মার্চ, সেক্ষেত্রে নিয়োগ পায় আঠেরো হাজার সাতশো তিরানব্বই জন। এগারোই অক্টোবর দু হাজার পনেরো সেক্ষেত্রে নিয়োগ হয়েছে বিয়াল্লিশ হাজার, যেখানে কিন্তু এখনো হাইকোর্টে মামলা চলছে। একত্রিশে জানুয়ারি দু হাজার একুশে নিয়োগ পেয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশটি, যদিও তার কিন্তু ভুল প্রশ্নের মামলা চলছে। এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ ইন্টারভিউ এখনো হয়নি এবং ভুল প্রশ্নের মামলা কিন্তু কোর্টে এখনো চলছে। চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশে লিখিত পরীক্ষার ফল প্রকাশ এখনো পর্যন্ত প্রকাশ পায়নি। এই হচ্ছে আমাদের রাজ্যের টেট পরীক্ষা এবং তার বর্তমান এবং তার সাথে অতীত কি হয়েছে এবং বর্তমানে কি অবস্থা সকলেই দেখতে পাচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় সকলেই কিন্তু খবরটা দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে বিভিন্ন নিয়োগ কিন্তু কোর্টে বিভিন্ন রকম কেস দ্বারা আটকে রয়েছে। ব্যাপক দুর্নীতি এবং সেই ক্ষেত্রে স্বজন পোষণ একটা প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এই পুরো প্রক্রিয়াটাকে সুচারুভাবে চালানোর পথে।
যেখানে একদম নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সকলেই কিন্তু এর সাথে মোটামুটি যুক্ত। তারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আঞ্চলিক অফিস থেকে শিক্ষামন্ত্রী সকলেই কিন্তু এখন জেলের মধ্যে বন্দী। সুতরাং চিত্রটা কিন্তু সকলের সামনেই। আগেও কিন্তু এইভাবে আমরা যেটা প্রথমেই শুরু করলাম, বাম জামানায় কিন্তু সেই কমরেডদের দিয়েই চাকরি শুরু হতো, তারপরেই কিন্তু তাদের জামানাতেই পরিবর্তনটা ঘটেছিল এবং এই সরকারের আমলে কিন্তু প্রথম থেকেই একটা পরীক্ষা বাদ দিয়ে তারপর থেকেই সেই প্রসেসটা কিন্তু তারা জারি করার চেষ্টা কিন্তু সমান তালে চালিয়ে গিয়েছে এবং অনেকটা সক্ষমও হয়েছে। তার ফল কিন্তু ভোগ করছে এখন বর্তমান প্রজন্ম। দীর্ঘদিন পরীক্ষা না হওয়ার ফলে শিক্ষিত যুব সমাজের একটা একটা বড় পরিমাণ কিন্তু এইখানে আটকে রয়েছে। তাদের বয়স প্রায় সকলেরই অতিক্রান্ত হওয়ার পথে। এখনো পর্যন্ত তারা কিন্তু সেই আশা নিয়ে বসে আছেন কবে wbssc হবে, কবে তারা নিজের যোগ্যতা একটা চাকরি পাবে। এই প্রশ্নের উত্তর ভবিষ্যতই দেবে। যেভাবে প্রসেস এগোচ্ছে তাদের বিলুপ্ত প্রায় প্রাণীর মতো এসএসসিও কিন্তু একদিন বিলুপ্ত হয়ে যাবে। কেননা সরকার এবং তার সাথে রাজ্যের জনগণের এই যে একটা চেষ্টার অভাব দেখা যাচ্ছে, তাতে কিন্তু সরকারি স্কুল আর থাকবে কিনা সেটার উপরে একটা বড় প্রশ্ন চিহ্ন চলে আসছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।